জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর Shree Shree Swami Swrupananda পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, প্রথম খণ্ড, Gurugiri ও বুজরুগী। প্রশ্ন, আমাদের সেই সাধুজি গুরু সম্বন্ধে এরকম বলেন না। শ্রী শ্রী বাবামনি, যিনি যেমন অধিকারী তিনি তেমনই বলবেন, এতে আর বাধাকে দেবে বাবা? আর যিনি যেমন অধিকারী তিনি তেমনই বুঝবেন, এরই বা বিপর্যয় ঘটাতে কে পারবে? কানে একটা মন্ত্র দিলেই গুরু হওয়া যায় না, গুরু হওয়া বড় শক্ত কথা। আজকাল এই যে অত সহজে একজন আরেকজনের গুরু হচ্ছে, তার ফল কি জানো? যত্ন করে কষ্ট করে গুরু পদবী লাভ করতে হলো না বলে গুরু তার মনুষ্যত্বে খাটো হন, আর মনুষ্যত্বে খাটো হন বলেই বিদ্রোহী শিষ্যকে ক্ষমা করতে পারেন না, আশীর্বাদ করে বলতে পারেন না সত্যের জন্য আমাকে বর্জন করো, আমার প্রতি মোহাকৃষ্ট হয়ে সত্যকে অবমাননা করো না। বর্তমানে প্রচলিত এই গুরুবাদ রূপ ভণ্ডামির বিরুদ্ধে চারিদিকে তীব্র বিদ্রোহ দেখেও কি বুঝতে পারছ না যে বর্তমান যুগধর্ম পরের মাথায় হাত বোলানো সহ্য করবে না? যুগধর্ম চায় না দুটো সংস্কৃত শ্লোক আউড়েই কেউ গুরু হয়ে যাক, হঠযোগের দুটো প্রক্রিয়া দেখিয়েই কেউ তোমার জীবন তরণীর কর্ণধার হোক, পরন্তু নিজের জীবনের জ্বলন্ত মনুষ্যত্ব দেখিয়েই বর্তমানের গুরুকে শিষ্যের মনুষ্যত্ব প্রয়াসী চিত্তকে আকৃষ্ট করতে হবে। তাতে গুরুরও লাভ, শিষ্যেরও লাভ। Hariomm.